বিয়ের মরশুমে বিয়ে বাড়ি যাবো না তাই কখনো হয়? তাই সাজুগুজু করে রেডি হয়ে নিচ্ছি। দেখো আমাদের পাশেই তো ছিল রিসেপশন পার্টি, তো সেখানে যাবো, সেজন্য সাজুগুজু করে রেডি হয়ে নিচ্ছি। তো দেখো শাড়িটা পরিয়ে নিয়েছি, পরে নিয়েছি, এবার মেকআপ করে নেবো। তো চলো রেডি হয়ে তারপরে তোমাদের সামনে আবার আসছি। তো কেমন লাগছে দেখো, পুরো রেডি হয়ে গেছি। শাড়িটা পরে মেকআপ করে কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। এই যে আমার ননদও রেডি হয়ে গেছে কিন্তু। তো মেয়ে আগে থেকেই চলে গেছে ওর ঠাম্মির সঙ্গে, তো আমরা একটু পরে এসেছিলাম, পাশেই বাড়ি। তো দেখো কি সুন্দর করে সাজিয়েছে গেটটাতে, কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে, এরকম রাস্তায় লাইট দিয়েছে, খুব সুন্দর লাগছিল। ভেতরটা ডেকোরেশনটা কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে। এই যে নতুন বউ, খুব সুন্দর লাগছিল, খুব মিষ্টি লাগছিল কিন্তু ওকে দেখতে। চলে এসেছি স্টার্টার কাউন্টারে। এখানে ছিল কিন্তু চিকেন রেশমি কাবাব, ছিল ভেজ মোমো, তারপর ছিল চিকেন মোমো, তারপরে ছিল জিলিপি, এখানে ছিল ভেজ পকোড়া, আর ছিল কিন্তু চিকেন সিক্সটি ফাইভ, অনেক রকম আইটেম ছিল। এখানে ছিল হচ্ছে বেবিকর্ন, ফিশ বল আর ফুচকা, কফি, এটা তো থাকতেই হবে। তো একটু ফিশ বল ট্রাই করে নিচ্ছিলাম, বেশ ভালোই লাগছিল। এখানে দেখো কেক কাটিং পর্ব চলছে, কি দারুণ লাগছে না দুজনকে দেখতে, খুব মিষ্টি লাগছিল। আর বিয়ে বাড়ি গেছি একটু ছবি তুলবো না তা কখনো হয়, তাই একটু সেলফি তুলে নিচ্ছিলাম দুজনে। দেখো এবার একটু নিজে নিজেও ছবি তুলে নিচ্ছিলাম। বিয়ে বাড়ি গেছি ছবি তো তুলতেই হবে বলো। তো চলে এসেছি মেন কোর্সে। মেনু কার্ডটা তোমাদের দেখিয়ে দিলাম। প্রথমে দিল কিন্তু পনির পাসিন্দা, সাথে ছিল চাটনি আর স্যালাড। এরপরে চলে আসলো বেবি নান, আর ছিল কিন্তু চানা মশলা। এই দুটোর কম্বিনেশান নিয়ে তো কোনো কথা হবে না, বেশ ভালোই লাগছিল। তারপরে চলে আসলো গরম গরম সাদা ভাত আর এঁচোড় চিংড়ি। এঁচোড় চিংড়িটা মোটামুটি হয়েছিল। এরপরে ছিল কিন্তু গন্ধরাজ কাতলা। দেখো প্রতিটা কাতলা মাছের বাটিতে কিন্তু এরকম এক পিস করে গন্ধরাজ লেবু ছিল। এরপরে চলে আসলো মটন কষা, সঙ্গে জিরা রাইস ছিল। আমি জিরা রাইসটা নিইনি, সাদা ভাত দিয়ে মটন খেতেই কিন্তু আমার বেশ ভালো লাগে। তো তোমরা কী দিয়ে খেতে মটন ভালোবাসো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার কিন্তু সাদা ভাত দিয়ে ভালো লাগে। এরপরে চলে আসলো কিন্তু চাটনি পাঁপড়, আর ছিল সন্দেশ, রসগোল্লা ছিল, রসগোল্লাটা আমি নিইনি। তারপর এখানে ছিল কিন্তু পানের স্টল, আর ছিল আইসক্রিম স্টল। আইসক্রিমটা দেখো ছোট্ট ছোট্ট বাটিতে দিয়ে ওপর থেকে কিন্তু আবার সুন্দর করে ডেকোরেশন করে দিচ্ছে, খুব ভালো লাগছিলো। আইসক্রিমটা খুব টেস্ট ছিল খেতে। তো তারপর আইসক্রিম খেতে খেতে বাড়ি চলে আসলাম। ভিডিওটি কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক ও শেয়ার করে দিও। আজকের মতো টাটা, বাই বাই। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।